আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন সবাই। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। বিষয়টি হচ্ছে হাতা কাটিং সম্বন্ধে। দর্শক, যারা নতুন কাজ শিখছেন এবং শিখতে চাচ্ছেন এবং যাদের হাতা কাটিং করতে বিভিন্ন সমস্যা হয়, হাতার আরমহলগুলো ফিটিং হয় না, তো তাদের জন্যই আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে হাতা কাটিং করার সূত্র, কতটুকু বডি হলে কতটুকু আরমহল দিতে হবে, তো বিষয়গুলো একদম সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি একদম ছোট্ট একটি ভিডিও, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, একটা হাতা কাটিং করার জন্য আমি এখানে একটা হাতার কাপড় নিয়েছি। আমি 3/4 হাতা কাটিং করব। 3/4 হাতা এবং শর্ট হাতা আপনি যেটাই কাটিং করেন না কেন সূত্র একই হবে। দর্শক, একটা হাতা কাটিং করার জন্য আমি কাপড়টাকে এভাবে ডাবল ভাঁজ করে নিলাম। দর্শক, কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে প্রথমে উপরে সেলাইয়ের জন্য আমি আধা ইঞ্চি নিচে একটা মার্ক করে নিলাম। দর্শক, এখন আমি হাতার লম্বার মাপটা নিব। যেহেতু আমি 3/4 হাতা দেব, এজন্য এখানে আমি 16 ইঞ্চিতে একটা মার্ক করব। দর্শক, 16 ইঞ্চিতে একটা মার্ক করে এখানে আমি সোজা একটা মার্ক করে নিব এবং হাতা মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে নিচে 1 ইঞ্চি নিচে একটা মার্ক করব। দর্শক, মূল যেটা বিষয় সেটা হলো আমরা আরমহলের মাপটা কিভাবে নেব। দর্শক, এখন আমাদের সূত্র ব্যবহার করতে হবে। সেই সূত্রটা হচ্ছে, আপনার বডি যদি আপনি ধরেন আপনার বডি হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি বডি হলে আমরা এই বডিটাকে 4 ভাগ করব। যেমন 36 ভাগ 4, এখানে আসতেছে 9 ইঞ্চি। তো দর্শক, এইখানে আমরা 9 ইঞ্চি মাপটা দেওয়ার আগে এখন আমরা এখানে কতটুকু নিচে একটা মার্ক করতে হয়। যেমন ধরেন আপনার বডি যদি 34 ইঞ্চি হয়, 34 ইঞ্চি বডি হলে আপনি এখান থেকে 2.5 ইঞ্চির মধ্যে একটা মার্ক করবেন। যদি আপনার বডি 38 ইঞ্চি হয়, 38 ইঞ্চি হলে আপনি 3 ইঞ্চিতে একটা মার্ক করবেন।
38, 40, 42 এই বডিগুলো হলে আপনি 3 ইঞ্চিতে মার্ক করবেন। যখনই আপনার 42-এর উপরে 44, 46 এরকম হয়ে যাবে তখন আপনি 3.5 ইঞ্চিতে একটা মার্ক করবেন। তো দর্শক, তাহলে আমরা কি বুঝলাম, যখন আমাদের বডি 36 ইঞ্চি হবে আমরা 2.5 ইঞ্চিতে মার্ক করব এবং 36-এর চেয়ে 38, 40, 42 পর্যন্ত আমরা 3 ইঞ্চিতে মার্ক করব। 42-এর উপরেই যখন যাবে তখন আমরা 3.5 ইঞ্চিতে মার্ক করব। তো দর্শক, 3.5 ইঞ্চির উপরে আমরা কোনো মতেই যাব না, বডি যতই হোক। তো দর্শক, এখন যেটা করতে হবে, আমার বডিটা যেহেতু 36, আমি 3 ইঞ্চিতে মার্কটা করে নেব। 36 ইঞ্চি বডির জন্য আমি 3 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। তো দর্শক, এখন 36 ইঞ্চি বডি যদি হয় সেক্ষেত্রে আমরা আর্মহোলের এই মাপটা কতটুকু দেবো, তাহলে এখন আমরা সূত্র ব্যবহার করে এটাকে বের করে নেব। তাহলে আমার বডি যদি হয় 36, তাহলে আমি এই 36কে 4 ভাগ করব। 4 ভাগ করলে আমার 9 ইঞ্চি আসে। দর্শক, এখানে 9 ইঞ্চি যখন আসবে, 9 ইঞ্চির থেকে আপনি আধা ইঞ্চি বাদ দেবেন, তাহলে আমার এখানে 8.5 ইঞ্চি আসতেছে। তাহলে এই যে ঠিক এই মাপ থেকে আমি এই ফিতাটাকে এই দাগ বরাবর সোজা করে এই কোনাকুনিভাবে আমি 8.5 ইঞ্চিতে মার্কটা করে নেব। দর্শক, সূত্র একটাই। এখন আপনি শর্ট হাতা কাটিং করেন, লং হাতা কাটিং করেন, যে কোনো হাতাই কাটিং করেন না কেন, বডির মাপ থেকে আপনি 4 ভাগ করবেন। বডিটাকে আপনি 4 ভাগ করে সেখান থেকে আধা ইঞ্চি মাইনাস করবেন। আধা ইঞ্চি মাইনাস করার পরে যে মাপটা আসবে সেই মাপটাই আপনি এইখানে দিয়ে দিবেন। এরপরে আমরা হাতার মুহুরির মাপটা দেব। এরপরে যেহেতু 3/4 হাতা যখন কাটিং করবেন তখন আপনারা স্কেলের এই জায়গাটা ব্যবহার করবেন। এই জায়গাটা ব্যবহার করে এই শেপটাই আপনারা দিয়ে দিবেন। এরপরে এক্সট্রা কাপড়ের জন্য আর একটা মার্ক করে নেবেন। দর্শক, এই হলো হাতার একটা সূত্র। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আবারও আমি বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে হাতার আরমহলের রাউন্ড শেপটা দেওয়ার জন্য যখনই আপনার 34 থেকে 36 ইঞ্চি বডি হবে আমরা 2.5 ইঞ্চি দিয়ে দিব। 36-এর উপরে হলে আমরা এখানে 3 ইঞ্চি দিয়ে দিব।
36-এর সে 38, 40, 42, 44 যখন হবে তখন আমরা 3.5 ইঞ্চি দিয়ে দিব। তো দর্শক, আশা করি এই হাতার আরমহলের সূত্রটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমরা এই রাউন্ডটা ঠিক চক দিয়ে বা কলম দিয়ে ঠিক এইভাবে মার্ক করে নিব। মার্ক করে নিয়ে আমরা এটাকে কাটিং করব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগা না লাগা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। দর্শক, ঠিক এইভাবে হাতাটাকে কাটিং করে নিতে হবে। এখানে একটা কাটিং মার্ক করে নিব। এখন আপনারা তালপাতটা কিভাবে কাটবেন, দর্শক এইভাবে হাতাটাকে তালপাত কাটিং করার সময় খুলে নিতে হবে। খুলে নিয়ে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আন্দাজ করেও দিতে পারেন অথবা এমনিতেও দিতে পারেন। এই চিহ্ন থেকে আমি 2 ইঞ্চিতে একটা মার্ক করব। 2 ইঞ্চি বরাবর আমি 2 ইঞ্চি পর্যন্ত আমি এখানে এটাকে কাটবো না। 2 ইঞ্চির পরে এইভাবে এটাকে শেপ দিয়ে কাটিং, এতটুকু পরিমাণে কাটিং করে নিতে হবে। তো দর্শক, এই হলো একটা হাতা কাটিং করার সূত্র। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওতে, আবারও কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।